এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে ব্লগটি নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার শহরের প্রাণ কিন্তু অবস্থিত মিফতাহুল উলুম নুরানি মাদ্রাসার। এবং মিফতাহুল উলুম নুরানি মাদ্রাসায় কেন্দ্র করে আজকে আমার এই ব্লগটি। এখানে দেখেন কিছুক্ষণের মধ্যেই বাচ্চাদের মাদ্রাসায় ছুটি হবে, গার্জিয়ানরা অপেক্ষামান। সকাল 8:30 থেকে ক্লাস শুরু হয়েছে, চলবে 1:40 পর্যন্ত এবং 1:40 থেকে 2:45 পর্যন্ত বিরতি। আবার 3টা থেকে কোচিং শুরু হবে এই বাচ্চাদের। কোচিংটি চলবে 5:40 পর্যন্ত, 6টা পর্যন্ত। বড় বাবা আমরা দেখতে পাচ্ছি এখন বাচ্চাদের ক্লাস চলছে। আমাদের এই মাদ্রাসাটা অবস্থিত গাইবান্ধার প্রাণকেন্দ্রে হকার্স মার্কেটের পশ্চিম পাশে 100 গজ দূরে, যেটাকে আমরা সাদুল্লাপুর মোড় বলে থাকি, সেই সাদুল্লাপুর মোড়ের রোডে 50 গজ পশ্চিমে এই মিফতাহুল উলুম নুরানি মাদ্রাসাটি অবস্থিত।
আমাকে একটু দেখান ও লেখা নাই। এখন তো বাচ্চাদের স্কুল ছুটি হবে, তাই না? মাদ্রাসা ছুটি হবে।
ভালো ক্লাস দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী,
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী। কোন সাবজেক্ট চলছে?
ইংলিশ।
এভরিওয়ান দেখেন মাদ্রাসায় সেই বাচ্চাদের জন্য পাশাপাশি ইংলিশ, অঙ্ক, বিজ্ঞান, অন্যান্য সাবজেক্টের মানে যেটা জেনারেল সাবজেক্ট বলা হয়, ছোট সোনামণিদের পড়ানো হচ্ছে। এদেরকে এখন ছুটি দেওয়া হবে, তারপর আবার 3টা থেকে শুরু হবে কোচিং। ইতিমধ্যে আমাদের গাইবান্ধার প্রাণকেন্দ্রে অবস্থিত মিফতাহুল উলুম নুরানি মাদ্রাসা অনেক এভরিওয়ান আপনারা জানেন আমার মেয়েটা সেই প্লে থেকে নার্সারি এখন প্রথম শ্রেণীতে উন্নতি হয়েছে। ইতিমধ্যে ও কিন্তু 1 থেকে 15টি হাদিস মুখস্থ করেছে। মামুনি, আমি তোমার 15 নম্বর হাদিসটি শুনতে চাচ্ছি এক অর্থ সহকারে।
15 নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। 15 নম্বর হাদিস শরীফের অর্থ, যাহাই শোনে তাহাই বলতে থাকা। কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ডিয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ইতিমধ্যে আমাদের এই মাদ্রাসাটি এত সুনাম অর্জন করেছে। আমার মেয়ের জন্য শুনলাম, হুজুর আপনার আর একটা স্টুডেন্টের মুখে আমি শুনতে চাচ্ছি যে কোনো একটা হাদিস। কে আসবা? যে কোনো একজন আসো।
আব্দুল্লাহ আল জুবাইর। আমি একটি হাদিস শরীফ বলতে চাই।
কত নম্বর হাদিস?
12 নম্বর।
ওকে বলো।
12 নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হোসেন আহমেদ নূর। আমি একটি সূরা বলবো।
বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমি যে বাচ্চাগুলির সূরা শুনছি, হাদিস শুনছি, এটি কিন্তু প্রথম শ্রেণী।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাইকুম সালাম।
ইতিমধ্যেই আপনাদের এই মাদ্রাসাটি আমাদের গাইবান্ধায় বিশাল সুনাম অর্জন করেছে। আপনি হুজুর শুনলে আশ্চর্য হবেন যে এই মাদ্রাসা শুরু লগ্ন থেকে, যেদিন উদ্বোধন হয় সেদিন থেকে এই মাদ্রাসার সঙ্গে আমি পরোক্ষভাবে জড়িত। আপনাদের যে প্রিন্সিপাল রয়েছে হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম হুজুর, উনি আমাদের মসজিদের পেশ ইমাম। উনি আমাকে মোটামুটি উপদেষ্টা হিসেবেও রেখেছিল। আমি আসলে ইদানিং আসতে পারি না। আমি হুজুর জানতে চাচ্ছি, আপনি এই মুহূর্তে এই প্রথম শ্রেণীর কি ক্লাস নিচ্ছেন?
আমি এই মুহূর্তে আদিয়ে সালাত ও আদিয়ে মাসনুনা, মানে
আচ্ছা, আমাদের এই ক্লাসটি শুরু হয়েছে কি সকাল
সকাল 8:30 থেকে।
8:30 থেকে বিরতিহীনভাবে চলবে, একবার বিরতি হবে।
হ্যাঁ, 10:20-এ টিফিন হয়, 1:40-এ ছুটি হয় আর কি বাচ্চাদের।
হুজুর আর একটা বিষয় জানতে চাচ্ছি, এই যে ক্লাসটা শেষ হয়ে রেস্ট পাবে 1.5 ঘন্টা, এবং আপনারা ক্লাস নিচ্ছেন মাগরিব পর্যন্ত, এতে কি কোনো ক্লান্ত বোধ করছেন না?
জি না, কোনো সমস্যা হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কোনো ক্লান্ত বোধ হয় না?
কোনো সমস্যা হচ্ছে।
ওকে হুজুর, আপনার নামটা বলেন।
হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম।
হ্যাঁ শুনছি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ নেওয়াজ। আমি একটা নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নিজ দিনের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং
ইতিমধ্যেই মাদ্রাসা ছুটি হয়ে গেছে। এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী পড়াশোনা করে। মা দাঁড়াও, খালি একটু করে নে। ইতিমধ্যে বাচ্চা কাচ্চাদের মাদ্রাসা ছুটি হয়ে গেছে।
এভরিওয়ান, যদি আপনি আপনার সন্তানকে প্রকৃত মানুষ করতে চান তাহলে অবশ্যই একটি ভালো মাদ্রাসায় পাঠান। আল্লাহর ঘরের জন্য এবং জীবনকে প্রতিষ্ঠিত করার জন্য একজন পরহেজগারী ব্যক্তি হিসেবে আপনার সন্তানকে তৈরি করতে হলে মাদ্রাসার বিকল্প নেই। তেমনি একটি মাদ্রাসা রয়েছে আমাদের গাইবান্ধার প্রাণকেন্দ্রে মিফতাহুল উলুম নুরানি মাদ্রাসা। এই মাদ্রাসার রয়েছে কিছু বৈশিষ্ট্য। বাচ্চাদের রয়েছে ইংরেজি, অঙ্ক, বাংলা, বিজ্ঞান, সাধারণ জ্ঞান সহ আরবির পাশাপাশি রয়েছে অনেক সাবজেক্ট। এবং একটি ছেলে এবং একটি মেয়েকে সেই শিশু শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর মধ্যে পরিপূর্ণ কোরআনের হাফেজ বানানো, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ শেখানো, সূরা কেরাত এবং জানাজার নামাজ শেখানো এবং একটি বাচ্চাকে পরিপূর্ণ ইসলামের দৃষ্টিতে ধাবিত করার জন্য এই মিফতাহুল উলুমের বিকল্প নেই। তাই আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান, পরহেজগারি তৈরি করতে চান, তাহলে আপনার বাচ্চাকে অবশ্যই আমাদের এই মিফতাহুল উলুম নুরানি মাদ্রাসায় ভর্তি করেন। এটি একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান। এই হচ্ছে আমাদের স্যার প্রতিষ্ঠাতা পরিচালকগণের নাম মোহতামিম হাফেজ মৌলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম পেশ ইমাম এবং নায়েবে মোহতামিম হাফেজ নজরুল ইসলাম। এই মুহূর্তে অবশ্য নামাজের টাইম, সবাই নামাজে গেছে। হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হুজুর আপনি তো অ্যাকাউন্টেন্টের দায়িত্বে রয়েছেন মাদ্রাসার।
জি, জি।
ইতিমধ্যে আপনাদের মাদ্রাসাটি অর্জন করেছে, এটা মহান রাব্বুল আলামিনের হচ্ছে রহমত। কেন আপনাদের এখানকার পরিবেশ, বাচ্চাদের শৃঙ্খলা, আমি ভিডিওর মাঝখানেই বলেছি, যদি তোমার সন্তানকে পরহেজগারি সুন্দর একটি মনের মতো প্রতিষ্ঠিত করতে চাও তাহলে আমি একটি মাদ্রাসায় ভর্তি করে দাও। এবং সেই মাদ্রাসাটি এই গাইবান্ধা জেলার মধ্যে আমি বলবো যে সবার মুখে মুখে যে আলোড়ন সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে আপনাদের মিফতাহুল উলুম। হুজুর আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই বছরে কতগুলো স্টুডেন্ট ভর্তি হলো নতুন?
নতুন আমাদের প্রায় ১২০ জন ভর্তি হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা শুধু প্লেতেই
হ্যাঁ, প্লে নার্সারি 1 নতুন, হ্যাঁ।
ওয়ান। আমাদের এখানে তো হচ্ছে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে।
জি, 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 ক্লাস 5 পর্যন্ত।
এবং এখানে বাচ্চারা, আমার মেয়েও পড়ে, আমার মেয়ের জন্য যে আমি প্রশংসা করবো তা না, এখানে বাচ্চাদেরকে আদরের সহিত পড়াশোনা করানো হয়, ইংরেজি, বাংলা, বিজ্ঞান পাশাপাশি, এবং ক্লাস পঞ্চম শ্রেণীর মধ্যে কোরআনের এক মানে পরিপূর্ণতা একটা শিক্ষা দেওয়া।
জি, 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 জি। আমাদের ক্লাস 3 তেই সেটা পরিপূর্ণতা দেখতে বিশেষ ক্লাস হয় তো আমরা যে সাধারণত ছুটির পরে যে ব্রেক হয় আরকি, ওইটাতে আমরা আমাদের শিক্ষকগণ, মহোদয়গণ ওনারা একটু বিশ্রাম করে তারপরে আরকি ক্লাস পরিচালনা করেন আরকি।
হুজুর আপনারা কিন্তু এতে আপনারা যেমন ক্লান্ত বোধ করেন না, সে বাচ্চারা কি কখনো ক্লান্ত বোধ করে?
না, ওইরকম আমরা আসলে মেন্টালি কোনো টর্চার বা মানসিকভাবে কোনো প্রেশার ক্রিয়েট করি না বাচ্চাদেরকে। আমরা সাধারণত খেলার ছলেই শিক্ষা দেই এবং পাশাপাশি অনেক মোটামুটিভাবে বাচ্চাদের সঙ্গে যে সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে আমরা ক্লাস পরিচালনা করি আরকি।
হ্যাঁ, এটা আমি নিজেই প্রমাণ। কালকে আমার মেয়েকে বলছিলাম যে মা তোমাকে ক্লান্ত লাগে না, এই যে 1:40-এ চলে আসলা, আবার বাসায় হালকা রেস্ট করে আবার মাগরিব পর্যন্ত, কয় না বাবা আমাকে খুব ভালো লেগেছে।
জি।
ঠিক আছে হুজুর, অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হুজুর আসসালামু আলাইকুম। আমার একটি চ্যানেল রয়েছে, আমার চ্যানেলের নাম হামি গাইবান্ধার মানিক। ইতিমধ্যে আপনার এখানে কিছু ক্লাসের ভিডিও নিয়েছি, আপনার মাদ্রাসার ভিডিও নিয়েছি। ইতিমধ্যে আমাদের গাইবান্ধা জেলায় আপনাদের মাদ্রাসাটি যেভাবে সুনাম অর্জন করেছে, যেমন আমিও মানিক আপনাদের শুরু লগ্ন থেকে জড়িত ছিলাম, মোটামুটি একটা প্রতিষ্ঠার মতো, যেদিন উদ্বোধন করা হয় আমিও আপনাদেরকে অনেক, কিন্তু এই মাদ্রাসা দীর্ঘ এত বছর পর মানে বর্তমানে যে আলোড়নটা সৃষ্টি করেছে, হুজুর এটা বলতে হবে, এটা কিভাবে সম্ভব করলেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আসলেই আমাদের মানিক ভাই যে কথা অথবা বলছেন আমাদের কাছে, এটা এক নম্বর হচ্ছে হলো যে আমরা সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, কারণ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এতদূর পর্যন্ত আল্লাহ তাআলাই নিয়ে আসছেন। আমাদের চেষ্টা এবং আমাদের অভিভাবক যারা আছেন, যেমন মানিক ভাই সহ আমাদের এখানকার যে অভিভাবকরা আছেন, তাদের মেহনত, চেষ্টা, তাদের ভালোবাসায় আমরা এতদূর পর্যন্ত এগিয়েছি। আশা করি ইনশাল্লাহ সামনের দিকে আপনাদের ভালোবাসা দোয়ায় আমরা আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। এই দোয়া আমি সকলের কাছেই চাই।
মাশাআল্লাহ হুজুর, অনেক ধন্যবাদ। আমি এখানে দেখতে পেলাম যে সকাল থেকে 1:40 পর্যন্ত ক্লাস, আবার 3টা থেকে কোচিং। অসাধারণ একটা সিস্টেম, আমাকে খুব ভালো লেগেছে। আমার মেয়ে প্রথম শ্রেণীতে উন্নত হয়েছে। ওকে আমি কালকে বলছিলাম যে মামনি তোমাকে কি ক্লান্ত লাগেনি? কয় না বাবা, আমাকে খুবই ভালো লাগছে। আমি এত খুশি হয়েছি আগামীকাল। হুজুর এইখানে আপনাদের সঙ্গে সারাদিন ক্লাস নিয়ে কোচিং আবার নেওয়া, এতে কি আপনারা কখনো ক্লান্ত বোধ মনে করেন না?
না, আলহামদুলিল্লাহ, আমরা ক্লান্ত বোধ মনে করি না, কারণ আমার বাচ্চা যদি ভালো কিছু শিখতে পারে এবং পড়াশোনার দিক দিয়ে যদি এরকম এগিয়ে যায়, তাহলে আমাদের এই ক্লান্তিটাকে আমাদের ওই রকম কষ্ট মনে হবে না, আমার বাচ্চাটা যখন ভালো হবে। এই কারণে আমরা আমাদের এই ক্লান্তিটাকে মানে মনে করতেছি না আর কি।
অসংখ্য ধন্যবাদ হুজুর আপনার সঙ্গে কথা বলে। ডিয়ার্স, এখন আমরা কথা বলবো একজন গার্জিয়ানের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম এবং বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম রেজাউল ইসলাম রেজা, আমার বাসা পুলিশ লাইন। আমার বাচ্চা মেফতাহুল উলুম নুরানি মাদ্রাসাতে দিয়ে আমি বেশ ভালোই কমফোর্ট ফিল করতেছি।
ওকে কোন ক্লাসে ভর্তি করে দিয়েছেন?
ওকে নার্সারিতে দিয়েছিলাম, এখন ক্লাস 1।
এইবার ক্লাস ওয়ানে আমার মেয়ের সঙ্গে।
জি।
এই যে পুলিশ লাইন, আমার বাড়ি তো পলাশপাড়া মাদ্রাসার পাশেই, 5 টাকা। আপনি পুলিশ লাইন থেকে এত দূর আসছেন, তাহলে নিশ্চয়ই এই মাদ্রাসা ভালো জন্য তো আপনি এখানে দিয়েছেন।
যে মাদ্রাসার সফলতা যাচাই বাছাই বিভিন্ন মাদ্রাসার সাথে ভেরিয়েশন ফ্যাক্ট দেখেই আমি চিন্তা ভাবনা করে এখানে দিয়েছি।
আপনি কিন্তু নার্সারিতে দিয়েছেন, সরি প্লে, তারপর নার্সারি, তারপর ক্লাস ওয়ান। এই 3 বছরে কি আপনি প্লিজড এই মাদ্রাসার প্রতি, মানে আপনি সন্তুষ্ট?
মোটামুটি অন্যান্য মাদ্রাসা থেকে আমি দেখছি একটু ভিন্ন ব্যতিক্রমী, তাদের চিন্তা ভাবনা, তাদের কারিকুলাম, তাদের প্রচেষ্টা, দক্ষতা সব দিক দিয়ে আমাকে ভালো লাগছে।
আচ্ছা, আমরা অনেক সময় এই ধরনের ইউটিউব চ্যানেলে বা এদিক দিয়ে কি আপনার কোনো, আচ্ছা, এই যে মোনাকে এখন বাংলা বাজার নিয়ে যাবেন এই মুহূর্তে, আবার 3টায় নিয়ে আসবেন?
এ কারণেই মাদ্রাসা। জি, জি, জি। বাচ্চাদের প্রতি একটা স্নেহ ভালোবাসা দিয়েই তারা মানুষ করতেছে। হ্যাঁ, আমি এখন একটু বাসায় দিয়ে আসবো। এখনো আমি কোচিং শুরু করিনি। আমি চিন্তা ভাবনা করছি হুজুরের সাথে কথা বলে কোচিংটা কালকে থেকে হয়তো স্টার্ট করাবো।
আচ্ছা আচ্ছা, আমার মেয়েকেও শুরু করাইছি। অসংখ্য ধন্যবাদ। আপনি কি কথা বলার জন্য আসছি। আসসালামু আলাইকুম। এই হলো অবস্থা আমার এই ব্লগটি। আপনার সন্তানকে যদি সুসন্তান হিসাবে গড়ে তুলতে চান, পরেশগারী হিসাবে গড়ে তুলতে চান এবং প্রকৃত শিক্ষিত হিসাবে গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই একটু মাদ্রাসা বেছে নেন। আপনার শিশুকে মাদ্রাসায় পাঠান, মনের মতো একটা পরেশগারী সন্তান পান। আর এই মনের মতো যদি আপনি একটি প্রতিষ্ঠান চান, সেই প্রতিষ্ঠানটি রয়েছে আমাদের গাইবান্ধার প্রাণকেন্দ্রে অবস্থিত মিফতাহুল উলুম নুরানি মাদ্রাসা। এই মিফতাহুল উলুম নুরানি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে আবার ভালোবাসা জানিয়ে এবার আমার এই চ্যানেলটির ব্লগটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।